বন্ধুরা, গতকাল 9/8/2025 তারিখে আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বার 1 PM আর 6 PM কত খেলেছে দেখুন। এই দেখুন, 10 84 9000, 23 88 9000, 1 2 3 4 5 6 7 8টা, 8টা 9000 খেলেছে। দেখুন 1 PM গুনে দেখুন, 1 2 3 4 5 6 7 8, 8টা 9000, 450। দেখুন 1 2 3 4 5টা 450, আর 1 2 3 4 4টে 250, তাহলে 5 4 9 আর 8 17টা প্রাইজ খেলেছে, বড় প্রাইজ খেলেছে। এই দেখুন, এই গোল রাউন্ডগুলো 9 তারিখে এই যে সব গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এইগুলো সব বড় প্রাইজ খেলেছে। 1 PM, 6 PM দেখুন, দেখুন 1 2 3 4 5টা 9000 খেলেছে 6 PM। দেখুন এই 5টা 9000 খেলেছে, 450 খেলেছে, 1 2 3 4 5, 1 2 3 4, 4টে 450, আর 1 2 3, আর এপারে একটা 47 79 250, 4টে 250। দেখুন বন্ধু, 1 PM 6 PM এতগুলো প্রাইজ খেলেছে। আর 8 PM দেখুন বন্ধুরা, 8 PMটা দেখুন, গতকাল 9 তারিখে 8 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আর 8 PM কত পড়েছে দেখুন, 70 70 1 কোটি, 1 কোটি আর 9000 কটা, 1 2 3 4 5 6 7 8টা, আবার 8টা 9000 1 PM। এই 8 PM দেখুন বন্ধুরা, 8টা 9000 দেখুন বন্ধুরা, 8 PM 450, 1 2 3 4টে, 250, 1 2 3 4 5টা 250। 8 PM কত প্রাইস খেলেছে দেখেছেন? তাহলে 1 PM 6 PM 8 PM এতগুলো প্রাইস পড়ছে আমার টার্গেট নাম্বারে। আর আপনারা যদি মেম্বার হতে চান তাহলে আমার এই ফোন নাম্বার 9609903704 যোগাযোগ করবেন। করলে 9000 450 প্রথম পুরস্কার 250 কীভাবে পাবেন 2025 সালের নতুন নিয়ম আপনাদেরকে জানিয়ে দেবো। যদি মেম্বার হতে চান ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।